আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা জানব কমলার উপকারিতা সম্পর্কে। কমলা বিশ্বের অন্যতম জনপ্রিয় ফল। এটি ভিটামিন সি, ফাইবার এবং প্রোটিনের সমৃদ্ধ উৎস। কমলা থিয়ামিন, নিয়াসিন এবং ভিটামিন B6 এরও ভালো উৎস। কমলা ভিটামিন সি এর ভালো উৎস, যা চোখের ভালো স্বাস্থ্য বজায় রাখার জন্য গুরুত্বপূর্ণ। ভিটামিন সি একটি অ্যান্টিঅক্সিডেন্ট যা চোখকে ফ্রি রেডিক্যাল দ্বারা ক্ষতি থেকে রক্ষা করতে সাহায্য করে। ফ্রি রেডিক্যাল হলো অণু যা কোষের ক্ষতি করতে পারে এবং বয়স সম্পর্কিত ম্যাকুলার অবক্ষয় থেকে ছানির মতো অবস্থার দিকে পরিচালিত করে। কমলা লেবুতে ভিটামিন সি থাকার কারণে এটি শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট। অ্যান্টিঅক্সিডেন্টগুলি ক্যান্সার সৃষ্টিকারী টক্সিন সহ শরীরের ক্ষতিকারক টক্সিনগুলিকে নিরপেক্ষ করতে সহায়তা করে। ভিটামিন সি রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতেও সাহায্য করে। এটি রোগের বিরুদ্ধে লড়াইয়ে আরও কার্যকর করে তোলে। কমলা রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণে সাহায্য করতে পারে, শক্তির স্থির উৎস প্রদান করে। কমলা লেবুর প্রাকৃতিক শর্করা ধীরে ধীরে রক্ত প্রবাহে নির্গত হয়, যা ধীরে ধীরে এবং স্থিরভাবে শক্তি সরবরাহ করে। এটি এমন খাবারের বিপরীতে যা উচ্চ পরিমার্জিত শর্করা রয়েছে, যা রক্তে শর্করার মাত্রা বাড়াতে পারে এবং তারপর ক্র্যাশ করতে পারে। কমলা ডায়েটারি ফাইবারের একটি ভালো উৎস, যা নিয়মিত নিয়মতা বাড়াতে এবং কোষ্ঠকাঠিন্য প্রতিরোধ করতে সাহায্য করে। কমলা লেবুতে থাকা দ্রবণীয় ফাইবার মলমূত্র নরম করতেও সাহায্য করে এবং সেগুলোকে সহজতর করে। এছাড়াও কমলা লেবুতে থাকা সাইট্রাস উপাদান পিত্তের উপাদান বাড়াতে সাহায্য করে, যা চর্বি হজম করতে সাহায্য করে। উচ্চ মাত্রার কারণে ভিটামিন সি শক্তিশালী ইমিউন সিস্টেমের জন্য অপরিহার্য এবং কমলা আপনার প্রতিদিনের ডোজ পাওয়ার একটি দুর্দান্ত উপায়। ভিটামিন সি সহ অনেক অসুস্থতা প্রতিরোধ ও চিকিৎসা করতে সাহায্য করতে পারে, সাধারণত ঠান্ডা, শ্বাসতন্ত্রের সংক্রমণ, এমনকি কিছু ধরনের ক্যান্সার।